ক্যান্সারের চিকিৎসা সহজলভ্য না হয় এবং রোগীদের সেবার ক্ষেত্রে অনেক বৈষম্যের শিকার হতে হয় সরকারের পক্ষ থেকে যদিও বিভিন্ন ধরনের সহযোগিতা আছে তারপরও অনেক রোগী ক্যান্সারের চিকিৎসা নেওয়ার ক্ষেত্রে অনীহা প্রকাশ করেন ক্যান্সারের চিকিৎসা দীর্ঘ এবং অনেক ব্যয় সাপেক্ষ আমাদের দেশের বেশিরভাগ ক্যান্সার রোগীর পরিবারের পক্ষেই এই চিকিৎসা সঠিকভাবে চালিয়ে যাওয়াটা বেশ দুষ্কর হয়ে পড়ে তাছাড়া ক্যান্সার সার্ভাইভার তাদের চিকিৎসা পরবর্তী শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকাটা একটা বড় ধরনের চ্যালেঞ্জ আরও রয়েছে দ্বিতীয়বার ক্যান্সার ফিরে আসার আশঙ্কা এটাই সবচেয়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি কারণ একবার চিকিৎসা করানোর পর সেই পরিবারটি মানসিকভাবে এবং আর্থিকভাবে ভেঙে পড়েন তাই দ্বিতীয়বার যখন ক্যান্সার ফিরে আসে এই সারভাইভারদের পক্ষে সেটাকে চালিয়ে যাওয়া সে চিকিৎসা সেবা চালিয়ে যাওয়া অনেক কষ্ট কারণ তারা চাকুর ক্ষেত্রে থেকে কোনো আলাদা সুযোগ পায় না পরিবার থেকে অবহেলা কারণ একবার পরিবার চিকিৎসা করে ভেঙে পড়ে তো এই সমস্ত ব্যাপারে আমার কাছে মনে হয় ক্যান্সার চিকিৎসা নিয়ে রোগীদের ভয় দুশ্চিন্তা রোধে সচেতনতা বাড়ানোর কার্যকর পদক্ষেপ নেওয়া জরুরি বিষয়টি অতীব জরুরি বিধায় এবং জনগুরুত্বপূর্ণ বিধায় জরুরি ভিত্তিতে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য আমি আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি আপনাকে ধন্যবাদ মাননীয় স্পিকার